ইস, নিপা, রিতা, তানিশা সবাই রিলেশন করতেছে, আর আমার পোড়া কপাল, আমি শুধু ওদের কাপল ছবি দেখে বেড়াই। আল্লাহ, আমার কপালে কি একটাও প্রেম জুটবে না? হে আল্লাহ, আমার একটা রিলেশন করায় দাও আল্লাহ, একটা ভালো ছেলে কপালে জুটায় দাও প্লিজ আল্লাহ, প্লিজ।
মুন্নি, কি করছিস মা?
কিছু না।
ওর একটা মামা মামাতো ভাই আসছে, ওরা রাস্তায় আসে। তুই একটু ঘর বাড়িগুলো গুছাই নে না মা, আমি ঝট করে রান্নাটা সেরে নেই।
ওয়েট ওয়েট, আমার তো কোনো মামাই নেই, মামা তো ভাই আসলো কোত্থেকে?
আহা, তুই চিনবি না, আমার কাজিন হয়, আসলেই পরিচয় হবে।
সাথে কি মামা তো ভাই আসতেছে?
হ্যাঁ,
নাম কি?
আদিত্য। আদিত্য।
নাইস নেম। দেখতে কেমন?
হ্যাঁ, অনেক ভালো। কেন রে
না এমনি আর কি, তুমি যাও, আমি সবকিছু গুছিয়ে রাখতেছি।
তাড়াতাড়ি গুছিয়ে রাখিস? হ্যাঁ।
আদিত্য। মা মা আমি খুলতেছি, তুমি খুলো না।
তুই এত এক্সাইটেড কেন? হ্যাঁ, এত সাজুগুজু করেছিস কেন?
ও তুমি বুঝবে না, আমি খুলতেছি।
আচ্ছা আচ্ছা, তুই খোল, আমি রান্না করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি?
আমি তোমার মামা।
ও, আদিত্য ভাইয়া আসে নাই?
হ্যাঁ, আসছে তো। এই।
এই যে আমি।
এটা আমার মামাতো ভাই।
তাহলে তুমি আমার মামাতো বোন?
হ্যাঁ আব্বু, ভেতরে আসো। আয় ভেতরে আয় তো ভাই।
আপু আমাকে গুলে নাও।
এই নাম নাম বস,
না না,
মুন্নি, আয় মুন্নি। এই তুই এরকম হুট হাট নিচ থেকে চলে আসলি কেন? হ্যাঁ, চল মামার সাথে পরিচয় করে দিব।
রাখো তোমার পরিচয়। এটা কি?
এটা তোর মামা তো ভাই।
মামাতো ভাই।
হ্যাঁ।
আমার ফ্রেন্ডদেরকে দেখছি, তাদের মামাতো ভাই খালাতো ভাই কত সুন্দর, সিনিয়র, হ্যান্ডসাম, বিয়ে হয়, প্রেম হয়, আর এটা কিনা আমার মামাতো ভাই। এটা তো মামাতো ভাই আমি কলঙ্ক।
আমি তোকে বিয়ে করবো।